Lokayata ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসলে অনেক দিন পরে আমি উপস্থিত হচ্ছি। অসুস্থ ছিলাম, বেশ অসুস্থ ছিলাম। অসুখের কারণে একটা বিরতি গেল। এর মধ্যে তো অনেক ঘটনা ঘটেছে দেশে, সেগুলো নিয়ে আমরা কেউ কিছু বলতে পারি নাই, তার জন্য দুঃখিত আমি। কিন্তু শরীরের উপরে তো কিছু করার নেই, হাত নাই। যাই হোক, এখন সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়েই আলোচনাটা শুরু করতে যাচ্ছি নতুন পর্যায়ে। সেটা হচ্ছে গোপালগঞ্জের ঘটনা। গোপালগঞ্জে ছাত্রদের, মূলত ছাত্রদেরই সংগঠন, ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে সংগঠনের উত্থান ঘটেছে, জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি, তাদের একটা কর্মসূচি ছিল কয়েকদিন আগে গোপালগঞ্জে। তো সেটার বিরুদ্ধে আওয়ামী লীগ সর্বশক্তি নিয়ে গোপালগঞ্জে নেমেছিল, হামলা করেছিল এবং পর্যায়টা এমন হয়েছিল যে এনসিপির নেতৃবৃন্দ যারা গেছিল তারা সেখানে মারাও যেতে পারতেন, এরকম একটা পর্যায়ে গিয়েছিল মানে পরিস্থিতি। এটার জন্য বিভিন্ন জনকে দায়ী করা হচ্ছে, বিভিন্ন স্বাভাবিক বিভিন্ন মত আসবে। মূলত আওয়ামী লীগ কাজটা করেছে বা করিয়েছে। বিভিন্ন জায়গা থেকে শক্তি সংগ্রহ করে ওইখানে তারা কেন্দ্রীভূত হয়েছে, ঘটনাটা ঘটিয়েছে। এখানে হত্যার ঘটনা ঘটেছে, চারজন মারা গেছে, তবে এনসিপির কোন নেতা মারা যায়নি। এইটা এখন এটার জন্য কাদেরকে দায়ী করা হবে? এদেশে আওয়ামী লীগ এত ঔদ্ধত্য পায় কোথা থেকে, এত সাহস পায় কোথা থেকে যে গোপালগঞ্জের মতো একটা ছোট জায়গায় তারা এরকম একটা সহিংস ঘটনা ঘটালো, যেখানে ব্যাপক ভাঙচুর হয়েছে, এনসিপি নেতাদের উপর হামলা হয়েছে এবং সেখানে লোকও মারা গেছে, সেনাবাহিনীর হস্তক্ষেপও লেগেছে। এনসিপি নেতৃত্বকে রক্ষা করার জন্য এবং নিয়ে আসার জন্য সেনাবাহিনীর হস্তক্ষেপ প্রয়োজন হয়েছিল। ঘটনার দায় কার, এই প্রশ্নটা অনেকেই তুলছে। এরকম ঘটনা কি করে আওয়ামী লীগ পলাতক হওয়ার পরেও এদেশে গোপালগঞ্জে ঘটাতে পারে? গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে?
এজন্য কাকে দায়ী করা হবে? প্রথমেই আমার তো অত বোঝার দরকার নেই, প্রথমে আমি দায়ী করি প্রশাসন এবং পুলিশকে। পুলিশ প্রশাসন খবর রাখে নাই, বা খবর জানলেও সেটা তারা উপরে সরকারকে জানায় নাই। সরকারেরও দায়িত্ব আছে। সরকার কীরকম পুলিশ পোষে, কীরকম প্রশাসন, কি সংস্কার করেছে এদেশে প্রশাসন পুলিশে? আসলে এদেশের প্রশাসন পুলিশের পুনর্গঠন দরকার ছিল। এই গোপালগঞ্জের ঘটনা সেদিকে আবার এগিয়ে দিচ্ছে, স্পষ্ট দিক নির্দেশ করছে যে পুলিশ প্রশাসনের আমূল পরিবর্তন দরকার এখানে। এই পুলিশ, এই প্রশাসন একটা দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার মধ্য দিয়ে যেগুলো প্রতিষ্ঠিত হয়েছে, গড়ে উঠেছে, জনবিরোধী, দেশবিরোধী, দেশের শত্রু হিসেবে, দেশের শত্রু হিসেবে, দেশদ্রোহী হিসেবে যারা ভূমিকা পালন করেছে এতদিন, সেই পুলিশ প্রশাসনের পরিবর্তন ছাড়া কিভাবে বর্তমান সরকার জনগণের পক্ষে রাখবে এদের কর্মকাণ্ডকে? এটা সাবোটেজ করেছে, অন্তর্ঘাত করেছে, ঠিকমতো খবর দেয়নি সরকারকে বা এনসিপির নেতৃত্বকে, প্রস্তুতি ছাড়া তারা গিয়েছিল। তবু ভালো যে আরও মানে ব্যাপক বিপর্যয় হয়নি, নেতারা মারা যায়নি, ফেরত আসতে পেরেছে। বিশেষ ব্যবস্থায় তাদেরকে আনতে হয়েছে ঢাকাতে, বাই রোড তারা আসতে পারেনি, এরকম অবস্থা হয়ে গেছিল, মানে স্বাভাবিকভাবে আসতে পারেনি। তো এইটা জন্য এক কথায় আমি দায়ী করতে চাই বর্তমান সরকার, অর্থাৎ ইউনূস সরকারকে এবং তার প্রশাসন, পুলিশ, এদেরকে। এদের পুনর্গঠন হচ্ছে না, এত বলা হচ্ছে, তারপরেও কারো কর্ণপাত নাই এই দিকটাতে সেভাবে। সংস্কারের কথা মাঝে মধ্যে বলেন এই সরকারের নেতারা, মন্ত্রীরা, মানে উপদেষ্টা, ওই পর্যন্তই। সেটা প্রফেসর ইউনূসও বলেন, তার সঙ্গে যারা আছে তারাও বলেন, কিন্তু কি হচ্ছে সেটা তো আমরা দেখছি। এখনো সব ইনট্যাক্ট আছে। এই সেনাবাহিনী যারা হাসিনার নির্দেশে ব্যাপক যে এদেশে যে হত্যাকাণ্ড হয়েছে, গণহত্যা বলা যায় এটাকে, তার সঙ্গে সম্পর্ক, তার জন্য দায়ী, তাদের শাস্তি হয়নি, তাদের বিচার হয়নি সেভাবে, সব ইনট্যাক্ট আছে। পুলিশ আছে ইনট্যাক্ট, প্রশাসন আছে ইনট্যাক্ট, হাত দেওয়া হয়নি কোথাও সেভাবে। প্রশাসনের উপরে দিয়ে কিছু হাত দেওয়া হতে পারে, ভিত্তিমূল তো অপরিবর্তিত রয়েছে। আসলে নতুন করে সব গড়তে হতো। এখন এই ঘটনার পরে যদি ছাত্রদের এই দিকে দৃষ্টিটা যায়, তাহলে কিছু হতে পারে। কারণ এদেশের পরিবর্তনের চাবিকাঠি হচ্ছে ছাত্রদের হাতে। আজকে যারা এই ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে, যারা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব তারা, এবং যারা এখনো দিচ্ছে তারা হচ্ছে এদেশের পরিবর্তনের চাবিকাঠিকে ধরে রেখেছে, তাদের হাতে আছে। এদেশের ভবিষ্যৎ আর কারো হাতে নাই। আর কেউ দেশের ভবিষ্যৎ, নতুন ভবিষ্যৎ গড়তে পারবে না। পুরাতন যেটা ছিল এটাকে চালাতে পারবে, কিন্তু নতুন করে দেশ গঠন করা, দেশকে একটা উন্নত সভ্য রাষ্ট্রে পরিণত করা, সেদিকেও নিতে পারবে না এই ছাত্ররা যদি নিতে পারে। একমাত্র তারা পারে, আর কেউ পারে না, পারবে না কেউ। এটা হচ্ছে দেশের বাস্তবতা। সুতরাং ছাত্রদের চৈতন্য হওয়াটা সবচেয়ে বড় প্রয়োজনীয়। তাদের চেতনায় আসুক বিষয়টা যে এদেশে আমূল পরিবর্তন দরকার। সংস্কার সংস্কার করলে শুধু হবে না, আমূল পরিবর্তন ঘটাতে হবে। সেটা সংস্কারের নামে হোক, যে নামে হোক, পরিবর্তন ঘটাতে হবে। এই প্রশাসন, এই পুলিশ, এগুলো কিছু রাখা যাবে না, এগুলো ঢেলে সাজাতে হবে নতুন করে, এবং সেনাবাহিনীকেও পুনর্গঠন করতে হবে। এই কাজটা এরাই করবে, এরাই করতে পারে। ছাত্ররা তরুণ শক্তি, প্রাণবন্ত, এরা এখন অন্যদের দুই চারজন নষ্ট হতে পারে, সামগ্রিকভাবে ছাত্ররা কিন্তু নষ্ট হয় না, হতে পারে না। এরা নেতৃত্ব যারা অতীতে যেটা দেখেছি, আমরা তো ছাত্র আন্দোলন করেছিলাম এক সময়, পথভ্রষ্ট করার জন্য থাকতো পুরাতন নেতৃত্ব, ওদের ভ্রান্ত চিন্তা, উদ্ভট মানে চিন্তা নিয়ে, এবং এর মধ্যে ধান্দাবাজও থাকতো অনেকে। পুরাতন যারা নেতা হতো তারা বিপদগামী করতো ছাত্র আন্দোলনকে, ছাত্র নেতৃত্বকে, বা মানে খারাপ অশুভ প্রভাব বিস্তার করত। এখন সেই অবস্থাটা নাই। এখন কোনো নেতার দিকে ছাত্ররা তাকিয়ে নাই। পুরাতন নেতা যারা আছে তারা আর নিয়ন্ত্রণ করে না দেশের রাজনীতির গতিধারাকে। এটা এখন ছাত্ররা করছে। এইখানে এদেশের ভবিষ্যৎ নিহিত, মানে আশার জায়গাটা নিহিত রয়েছে। এই কারণে আমরা আশা করতে পারি যে এদেশে একটা শুভ পরিবর্তন হলে হতে পারে।